অভিব্যক্তি অভিযোজন শুরু করছি। এই চ্যাপ্টারের প্রথমেই আমরা দেখব যে পৃথিবী কিভাবে সৃষ্টি হলো, অর্থাৎ পৃথিবী কিভাবে প্রাণ সৃষ্টির বা প্রাণের ধারাবাহিকতাকে বজায় রাখবার মতো প্রকৃতি ও পরিবেশ সৃষ্টি করলো। তারপর আস্তে আস্তে উদ্ভিদ সৃষ্টি হয় এবং আমরা প্রাণী জগতের সৃষ্টি দেখতে পাই। পৃথিবী সৃষ্টির একদম প্রথম দিকে পৃথিবীর তাপমাত্রা ছিল পাঁচ ছ হাজার ডিগ্রি সেলসিয়াস। তখন উত্তপ্ত লাভা পাওয়া যেত এবং সেখানে এখনকার যে পৃথিবী সেখান তখনকার সময়ে দেখতে গেলে আমরা দেখব আজকের মতো কিন্তু নদী নালা এরকম ভাবে ছিল না এবং সেখানে ঘন ঘন অগ্ন্যুৎপাত হচ্ছে, গলিত লাভা বেরিয়ে আসছে এবং বৃষ্টি হচ্ছে। আর এই যে পৃথিবীর চারদিকে আমরা দেখতে পাচ্ছি বায়ুমণ্ডলের মধ্যে আমাদের বেঁচে থাকার জন্য যে অক্সিজেন রয়েছে, উদ্ভিদের খাদ্য তৈরি করবার জন্য যে কার্বন ডাই অক্সাইড পাচ্ছে আমাদের থেকে, আমরা শ্বাসকার্যের ফলে যে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করছি সেটা উদ্ভিদ গ্রহণ করছে, এরকম কোনো কিছুই ছিল না। এবার তাহলে আমরা দেখে নিই অভিব্যক্তিতে কি কি ভাবে এই বিষয়গুলো হলো সেগুলো। তাহলে পৃথিবী কিন্তু সৃষ্টি হয়েছে পাঁচ ছয় বিলিয়ন বছর পূর্বে এবং সূর্য থেকে বিচ্ছিন্ন হয়ে। এই যে অভিব্যক্তি, প্রথমেই দেখতে হবে অভিব্যক্তি কাকে বলে। যে ধীর, অবিরাম ও গতিশীল পরিবর্তন দ্বারা কোনো সরলতর জীব থেকে জটিল ও উন্নততর নতুন প্রজাতির উদ্ভব ঘটে তাকে অভিব্যক্তি বলে। বিজ্ঞানী হারবার্ট হারবার্ট স্পেন্সার কিন্তু ইভলভেরা, E V O L V E R E এই শব্দ থেকে প্রথম আমরা ইভলিউশন শব্দের উৎপত্তি ঘটাতে দেখি। ঠিক আছে, এটি এক নম্বরের প্রশ্ন, বিজ্ঞানীর নাম। আচ্ছা, অভিব্যক্তি কাকে বলে সেটাও প্রশ্ন আসতে পারে। এরপরেই কি হচ্ছে যে এই পাঁচ ছ মিলিয়ন বছর আগে যখন তৈরি হলো সেখান থেকে আমরা দেখছি আস্তে আস্তে উত্তাপ কমে আসছে। উত্তাপ কমে আস্তে আস্তে মোটামুটি ভাবে প্রায় আজ থেকে থ্রি পয়েন্ট সেভেন বিলিয়ন বছর আগে পৃথিবীতে আমরা দেখছি এককোষী জীবরূপে প্রাণের উৎপত্তি ঘটে। তারপর আবার কয়েক কোটি বছর কেটে গেল, কয়েক কোটি বছর কেটে যাওয়ার ফলে পৃথিবীতে জলবায়ুর অবস্থা আরো স্থিতিশীল হলো, অর্থাৎ প্রাণ ধারণের আরো ধীরে ধীরে উপযোগী হয়ে উঠছে পৃথিবী। তারপরেই আমরা দেখতে পাচ্ছি যে এই যে দীর্ঘ সময়কালে এককোষী সরল জীব থেকে অসংখ্য জটিল জীবের সৃষ্টি হলো, ঠিক আছে। এবং ধীরে ধীরে এই যে দীর্ঘমেয়াদী ক্রিয়াশীল ক্রম পরিবর্তন পদ্ধতি হচ্ছে, এই পদ্ধতি কিন্তু হলো বিবর্তন বা অভিব্যক্তি। অর্থাৎ প্রথম অবস্থা থেকে আমরা ধীরে ধীরে যত উন্নত হতে দেখছি এবং আস্তে আস্তে পরিবর্তন হতে দেখছি, এই পরিবর্তনগুলো কোনোটাই একদিনের নয় এবং এই পরিবর্তন কিন্তু অবিরাম। এইটাই হচ্ছে আমাদের বিবর্তন। এবার এই যে জীবনের উৎপত্তি, জীবনের উৎপত্তি এইখানেই আমি যে দেখাচ্ছি প্রাণের সৃষ্টির বিভিন্ন ধাপ, অর্থাৎ প্রাণ যে সৃষ্টি হতে শুরু করলো, জীবনের উৎপত্তি হতে শুরু করলো, সেটা কিন্তু একবারে হঠাৎ করে ঘটেনি। আলেকজান্ডার ওপারিন নামক একজন বিজ্ঞানী the origin of life on earth নামক বইয়ে জীবনের উৎপত্তি সংক্রান্ত ওপারিন প্রকল্পতে সেটা ব্যাখ্যা করেন। ওপারিন প্রকল্পের মধ্যে আমরা পরীক্ষাগারে আগের পৃথিবী কেমন ছিল সেই পরিবেশ সৃষ্টি করে আমরা কৃত্রিমভাবে বোঝার চেষ্টা করেছি যে ধীরে ধীরে সেখানে মৌল কিভাবে আসলো, যৌগের কিভাবে সৃষ্টি হলো, জৈব যৌগগুলো দেখতে পাবো, অজৈব যৌগ দেখতে পাচ্ছি, এবং এই জৈব যৌগ অজৈব যৌগ কি করে আহ সমন্বিত হচ্ছে এবং আস্তে আস্তে কি করে প্রাণ সৃষ্টির বিভিন্ন পর্যায়গুলো গড়ে উঠছে। এইবার পরবর্তীকালে ব্রিটিশ বিজ্ঞানী J B S Haldane Rationalist Annual নামক জার্নালে প্রায় একই রকম একটি মতবাদ প্রকাশ করেন। জৈব রসায়ন, জীববিদ্যা ও ভৌগোলিক তথ্যের উপর ভিত্তি করে গড়ে ওঠা তাদের মতবাদটি জীবনের জৈব রাসায়নিক উৎপত্তি সংক্রান্ত প্রকল্প নামে পরিচিত। এখানে তোমরা এবার দেখতেই পাচ্ছ, এখানে হচ্ছে পৃথিবীর আদি যে অবস্থাটা সেটাকে দেখিয়েছি এবং ধীরে ধীরে যে পরিবর্তনটা হচ্ছে, আস্তে আস্তে পরিবর্তিত হতে হতে আমাদের আলটিমেট আজকে আমরা যেখানে থাকি সেরকম পরিবর্তনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সেই ঘটনাটার ক্ষেত্রে অনেকগুলো পরপর পরপর ধাপ আছে। যেরকম প্রথম পর্যায়ের ক্ষেত্রেই আমরা দেখব যে পৃথিবীর উৎপত্তি ও তার প্রাচীন পরিবেশ। পৃথিবীর সৃষ্টির পর প্রকৃতপক্ষে বিভিন্ন মৌলের, এই পর্যায়টার কথা বলছি, উত্তপ্ত গ্যাসীয় পিণ্ড ছিল। পরে গ্যাসগুলি ঘনীভূত হয়ে বিভিন্ন স্তরে বিন্যস্ত হয়। এই সময় পৃথিবীর তাপমাত্রা ছিল প্রায় পাঁচ হাজার থেকে ছ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। পরবর্তীকালে পৃথিবীর উত্তাপ ক্রমশ আরো হ্রাস পেল এবং জলচক্রের উৎপত্তি ঘটলো। এইভাবে পৃথিবীতে প্রথমে সমুদ্রের আবির্ভাব হলো। আদি পৃথিবীর বায়ুমণ্ডলে হাইড্রোজেন, জলীয় বাষ্প, মিথেন, অ্যামোনিয়া প্রভৃতি গ্যাস বিন্যস্ত থাকলেও মুক্ত অক্সিজেন গ্যাস কিন্তু ছিল না। তাহলে অক্সিজেনের উৎপত্তি আমরা তারও পরে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এরপরে দ্বিতীয় পয়েন্টে চলে আসলাম, দেখব জীবনের রাসায়নিক উৎপত্তি বা কেমোজেনি। তাহলে এই যে প্রাচীন পৃথিবীর পরিবেশে উপস্থিত বিভিন্ন সরল রাসায়নিক উপাদান থেকে জীবদেহের পক্ষে গুরুত্বপূর্ণ জৈব যৌগ সৃষ্টির ধারাবাহিক রাসায়নিক বিক্রিয়াগুলোকে জীবনের রাসায়নিক উৎপত্তি বা কেমোজেনি বলে। তাহলে কেমোজেনি কাকে বলে, এটা একটা প্রশ্ন আসতে পারে। কেমোজেনিতে এই অবধি লিখতে হবে।